সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েলি বন্দর ব্যবহার করা জাহাজে হুতিদের ব্যাপক হামলা। এবারে জানাবো মার্কিন পররাষ্ট্র দপ্তরের ইসরায়েল ফিলিস্তিন বিষয়ক শীর্ষ কর্মকর্তার পদত্যাগ। জানাবো এক আহত ফিলিস্তিনিকে রক্তাক্ত অবস্থায় গাড়ির সঙ্গে বেঁধে নিয়ে গেছে ইসরায়েল। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, পশ্চিম তীরের জেনিন শহরে একটি অভিযানের সময় আহত ফিলিস্তিনিকে গাড়ির সঙ্গে বেঁধে নিয়ে যাওয়ার ঘটনায় প্রোটোকল লঙ্ঘন করেছে ইসরায়েলি সেনারা। জানিয়ে দেব ইউক্রেন কর্মকর্তারা জানিয়েছেন, নতুন করে শনিবার রাশিয়ার একাধিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের রাতভর হামলায় দেশটির দক্ষিণ পূর্ব পশ্চিমাঞ্চলের জ্বালানি ব্যবস্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়া সেখানে কমপক্ষে দুজন জ্বালানি কর্মী নিহত হয়েছেন। এবং সর্বশেষ জানাবো গাজা ইসরায়েলি হামলায় শতাধিক ফিলিস্তিনি নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও শতাধিক ফিলিস্তিনি নিহত হলেন। এতে করে উপত্যকাটিতে মোট জনসংখ্যার সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন বর্বর ইসরায়েলি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলি বন্দর ব্যবহার করা জাহাজে হুতিদের হামলা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বলেছে, ইসরায়েলি বন্দর ব্যবহার করা একটি বাণিজ্যিক জাহাজে তারা হামলা চালিয়েছে। পাশাপাশি মার্কিন বিমানবাহী একটি রণতরীতেও হামলা চালানোর দাবি করেছে গোষ্ঠীটি। খবর আল জাজিরার। ইরান সমর্থিত গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি শনিবার এক টিভি ভাষণে বলেন, আরব সাগরে লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজ ট্রান্সওয়ার্ল্ড নেভিগেটের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত করেছে। তিনি বলেন, জাহাজটিকে হামলা লক্ষ্যবস্তু করা হয়েছিল কারণ এর মালিকানাধীন কোম্পানি ইসরায়েলের অধিকৃত ফিলিস্তিনের বন্দরগুলোতে প্রবেশের নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছিল। ইসরায়েলি বন্দরে নোঙর করা সব জাহাজ হামলা লক্ষ্যবস্তু হবে এমন হুমকি হুতি আগেই দিয়ে রেখেছে। পূর্ব হুমকির ইঙ্গিত করে যে ইসরায়েলি বন্দরে ডকিং সমস্ত জাহাজ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচিত হবে। এমভি টিউটর নামের একটি জাহাজ ডোবার সপ্তাহে গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথে নতুন করে হামলার ঘটনা ঘটল। হুতির সামরিক মুখপাত্র সারি আরও দাবি করেন, ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউএসএস আইজেনহাওয়ারে হামলা চালানো হয়েছে। গাজায় যুদ্ধ শুরুর পর থেকেই মার্কিন নৌবাহিনী জাহাজটি এ অঞ্চলে নিয়ে আসে। বিস্তারিত বর্ণনা না দিয়ে তিনি বলেন, অপারেশনটি সফলভাবে লক্ষ্য অর্জন করতে সমর্থ হয়েছে।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের ইসরায়েল ফিলিস্তিন বিষয়ক শীর্ষ কর্মকর্তার পদত্যাগ। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ইসরায়েল ফিলিস্তিন বিষয়ক এক শীর্ষ কর্মকর্তা পদত্যাগ করেছেন। চলতি সপ্তাহে তিনি পদত্যাগ করেন। শনিবার ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পদত্যাগ করা ওই শীর্ষ কর্মকর্তার নাম এন্ড্রু মিলার। ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি পদত্যাগ করেছেন। এন্ড্রু মিলার তার সহকর্মীদের বলেন, গত অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধের কারণে তিনি কোনো ব্যক্তিগত সময় পাচ্ছেন না। তিনি এখন পরিবারের সঙ্গে আরও বেশি সময় কাটাতে চান। গাজা ইসরায়েলের গণহত্যার পরও দেশটির প্রতি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সমর্থনের ভেতরে বাইরে ব্যাপকভাবে সমালোচিত হচ্ছে। বাইডেনের এমন নীতির প্রতি মিলারের আর কোনো আস্থা নেই বলে জানিয়েছে ওয়াশিংটন। ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থনের কারণে বাইডেন প্রশাসনের পদত্যাগ করা কর্মকর্তাদের মধ্যে সর্বশেষ ব্যক্তি হলেন তিনি। কর্মকর্তাদের এই পদত্যাগকে ইসরায়েলের প্রতি বাইডেন প্রশাসনের অব্যাহত সমর্থনের ফলে সৃষ্ট ক্রমবর্ধমান হতাশার বহিঃপ্রকাশ বলে মনে করছেন আল জাজিরার সাংবাদিক কিম্বালি হ্যালকেট। তিনি বলেছেন, ইতিমধ্যেই বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা পদত্যাগ করেছেন। কারণ হিসেবে তারা বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট সত্যকে এড়িয়ে যাচ্ছেন এবং একচোখা আচরণ করছেন। গত ফেব্রুয়ারিতে অধিকৃত পশ্চিম তীর এলাকায় ফিলিস্তিনি সম্প্রদায়ের উপর হামলার অভিযোগে বেশ কয়েকজন ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের উপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করা হয়। সিএনএন জানিয়েছে, ওই নিষেধাজ্ঞার আদেশ জারিতে এই কর্মকর্তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এর আগে গত মে মাসে সাবেক মার্কিন সেনা কর্মকর্তা মেজর হ্যারিসম্যান পদত্যাগ করেছেন। যুক্তরাষ্ট্রের অযোগ্য সমর্থনের অভিযোগে তিনি পদত্যাগ করেন। এর আগে গত নভেম্বরে ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি থেকে পদত্যাগ করেন মান। এছাড়া গত ফেব্রুয়ারিতে ওয়াশিংটন ডিসিতে ইসরায়েলের দূতাবাসের বাইরে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেন মার্কিন বিমান বাহিনীর কর্মী অ্যারন বুশলেন। গাজা ইসরায়েলের গণহত্যায় মার্কিন সমর্থনের প্রতিবাদে এমন কাণ্ড ঘটান তিনি। রক্তাক্ত ফিলিস্তিনিকে গাড়ির সঙ্গে বেঁধে নিয়ে গেছে ইসরায়েল। এক আহত ফিলিস্তিনিকে রক্তাক্ত অবস্থায় গাড়ির সঙ্গে বেঁধে নিয়ে গেছে ইসরায়েল। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, পশ্চিম তীরের জেনিন শহরে একটি অভিযানের সময় আহত ফিলিস্তিনিকে গাড়ির সামনে বেঁধে নিয়ে যাওয়ায় প্রোটোকল লঙ্ঘন করেছে তাদের সেনা সদস্যরা। খবর বিবিসির। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর ওই ঘটনা নিশ্চিত করেছে। তারা এই ঘটনার ভিডিও ধারণ করেছে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে। আইডিএফের এক বিবৃতিতে জানিয়েছে, অভিযানের সময় ওই ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে আহত হন। তাকে সন্দেহভাজন বলে উল্লেখ করা হয়েছে। আহত ওই ফিলিস্তিনির পরিবারের সদস্যরা জানিয়েছেন, তারা তাকে হাসপাতালে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স খুঁজছিলেন, কিন্তু ইসরায়েলি সেনারা তাকে গাড়ির সঙ্গে বেঁধে নিয়ে গেছে। সেনাবাহিনী তাকে ধরে নিয়ে জিপের বেনেটের উপর বেঁধে সেই অবস্থাতেই গাড়ি চালিয়ে চলে যায়। পরবর্তীতে ওই ব্যক্তিকে চিকিৎসার জন্য রেড ক্রিসেন্টের কাছে হস্তান্তর করা হয়। আইডিএফ বলছে, তারা এ ঘটনা তদন্ত করবে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, ওই ব্যক্তির নাম মুজাহিদ আজমি, তিনি একজন স্থানীয় বাসিন্দা। আইডিএফ এক বিবৃতিতে বলেছে, সকালে ওয়াদি বুরকিন এলাকায় সন্দেহভাজনদের ধরতে সন্ত্রাসী বিরোধী অভিযানের সময় সন্ত্রাসীরা সেনাবাহিনীকে লক্ষ্য করে গুলি চালায়। সেনা সদস্যরা এর পাল্টা জবাবে গুলি চালায়। বিবৃতিতে আরও বলা হয়েছে, সেনাবাহিনীর নিয়মনীতি ভঙ্গন করে সন্দেহভাজন ব্যক্তিকে গাড়ির উপরে বেঁধে রাখা হয়েছে। এই ঘটনার ভিডিওতে দেখা গেছে যে আইডিএফের মূল্যবোধের সঙ্গে তা সঙ্গতিপূর্ণ নয়। ঘটনার তদন্ত করে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে।
রাশিয়ার বিমান হামলায় ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনা ক্ষতিগ্রস্ত, আহত দুই। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, নতুন করে শনিবার রাশিয়ার একাধিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা রাতভর দেশটির দক্ষিণ পূর্ব এবং পশ্চিমাঞ্চলের জ্বালানি স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়া সেখানে কমপক্ষে দুজন জ্বালানি কর্মী আহত হওয়ার খবর পাওয়া গেছে। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, চলতি সপ্তাহে রাশিয়ার দ্বিতীয় বড় হামলায় তাদের ছোড়া ষোলোটি ক্ষেপণাস্ত্রের মধ্যে বারোটি এবং তেরোটি ড্রোনের সবগুলোই ভূপাতিত করা সম্ভব হয়েছে। ইউক্রেনের এই অঞ্চলগুলোতে রাতে কয়েক ঘণ্টা ধরে বিমান হামলার সংঘর্ষের সতর্কতা জারি করা হয়। দেশটির জাতীয় গ্রিড অপারেটর ইউক্রেনার্গো জানান, দক্ষিণ পূর্বাঞ্চলে ঝাপোরিঝিয়া অঞ্চল এবং পশ্চিমে লাভিভ অঞ্চলে তাদের স্থাপনায় যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়া তাদের দুজন কর্মীও আহত হয়েছেন। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। ঝাপোরিঝিয়া অঞ্চলের গভর্নর ইভান ফেদোরভ জানান, একটি জ্বালানি অবকাঠামোতে আগুন লেগেছে। মেরামত ও জরুরি বিভাগের কর্মীরা ক্ষয়ক্ষতি নিরূপণে কাজ করে যাচ্ছেন। গাজা ইসরায়েলি হামলায় তিন শতাধিক ফিলিস্তিনি নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও তিন শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের সংখ্যা মোট সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ ছাড়িয়েছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও প্রায় ছিয়াশি হাজার ফিলিস্তিনি। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান আক্রমণে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে কমপক্ষে সাঁইত্রিশ হাজার পাঁচশো একান্ন জনে পৌঁছেছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, হামলায় আরও পঁচাশি হাজার নয়শো এগারো জন অন্যান্য লোকও আহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের হামলায় একশো একজন নিহত হয়েছেন এবং আরও একশো উনসত্তর জন আহত হয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে নৃশংসতম আক্রমণ অব্যাহত রেখেছে।